২৯ নং কৃষ্ণপুর মন্ডলে মহিলা মোর্চা ও যুব মোর্চার নতুন কার্যালয়ের উদ্বোধন হল চাকমাঘাট স্থিত বিজেপি মন্ডল কার্যালয় প্রাঙ্গণে। এই দুইটি নতুন অফিস গৃহের উদ্বোধন করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। উদ্বোধনের পর মন্ত্রী বিকাশ দেববর্মা বললেন, জনগণের সুবিধার্থে মহিলা মোর্চা ও যুব মোর্চার এই কার্যালয় দুইটি সর্বদা সবার জন্য উন্মুক্ত থাকবে।
যে মঙ্গিয়াকামিতে আমাদের এইখানে আমাদের শক্তি কেন্দ্র বুথ অফিস আমরা উদ্বোধন করা হয়েছে। দীর্ঘদিন এই মঙ্গিয়াকামির মধ্যে আমরা বুথ অফিস খুলতে পারি নাই। আমাদের যারা এক শ্রেণীর মাফিয়া আমাদের এখানে এই মঙ্গিয়াকামিতে আমরা বুথ অফিসে আমরা খুলতে পারি নাই। তার জন্য আজকে আমাদের সারা ত্রিপুরা রাজ্যের সঙ্গে এই বিধানসভা আমাদের বিজেপি শক্তিশালী হয়েছে। আজকে মঙ্গিয়াকামির মতন জায়গার মধ্যে আজকে হাজার হাজার মানুষ আজকে আমাদের এইখানে শক্তি কেন্দ্র এবং বুথ অফিস আমরা খুলেছি, আপনারা সবাই দেখেছেন। কারণ মানুষ বুঝে গেছে বিকল্প বিজেপি ছাড়া কোনো বিকল্প নেই। তার জন্য আজকে মানুষ জনজাতি বলুন, পাহাড় বলুন, সমতল বলুন, সবাই আজকে বিজেপি মুখী। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে আমাদের যে সরকার চলছে, উন্নয়নমুখী যে সরকার চলছে, মানুষ বুঝে গেছে একমাত্র বিজেপি। বিজেপি ছাড়া কোনো উপায় নেই। বিজেপি পারে যে মানুষের হাসি ফোটাতে।